Hello friends, good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসায় এখন কিন্তু অনেক ভালো আছি। আর কোথা থেকে ব্লগটা শুরু করছি বুঝতেই পারছো। হ্যাঁ, আমি যেখানে থাকতাম গো সেই পাড়ারই ব্লগ দিচ্ছি, তো সেখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো জ্যোৎস্নাদের বাড়িতে আছি, বুঝতেই পারছো, এর আগের ব্লগও তোমরা দেখেছো। তো দেখো সকালবেলায় উঠে পড়েছি, আর এই যে জ্যোৎস্নাদের বাড়ির পাশেই দেখো একটা পুরো গ্রামের মতো এখানে সবজি লাগানো আছে, মানে সমস্ত কিছু সবজি এখানে লাগানো আছে। তো ভিডিও করছি। আর এদিকে দেখো পুরো মাঠটাতে আলু চাষও হয়েছে, মানে বাড়ির পেছন দিকের মাঠটাতে পুরো গ্রামের মতো, তাই না? মানে মাঠটাতে আলু চাষও হয়েছে, খুব সুন্দর আলুও হয়েছে কিন্তু। আর আমি যে বাড়িটাতে থাকতাম না, ওখানে মানে সকালবেলা এই দৃশ্যগুলো শ্যুট করতে পারতাম না, এতটা উঁচু প্রাচীর ছিল, তারপরে চারপাশে এতটাই বাড়ি ছিল, মানে এই আগের দিকটাই ছিলাম কিন্তু ভিডিও করার মতো কোনো কন্ডিশন ছিল না। আর এদিকে দেখো টবে কি সুন্দর সুন্দর মানে ফুলও হয়েছে, মানে এই ফুল গাছ লাগাতে আর মানে ফুলের থেকেও বেশি আমার ফল গাছ, তারপরে ফুল গাছ, মানে আমার লাগাতে কী যে ভালো লাগে। কবে ভগবান দিন দেবে একটা ছোট্ট বাড়ি করব আর গাছ লাগাবো, কবে সেই দিনটা আসবে তা জানি না। আর কি সুন্দর সুন্দর ফুলগুলো হয়েছে, এগুলো সিজন ফুল, মানে শীতেরই ফুল, এখনও যে ফুটে আছে, তো এটাই অনেক আর কি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে সোমবার যেহেতু নিরামিষ, তো জ্যোৎস্না জিজ্ঞাসা করছিলো কুন্তলাদি কী খাবে, আমি বললাম যে নিরামিষের উপরেই সব কিছু করো। তো এই জন্য দেখো এই যে পনির ভাজতে বসিয়ে দিয়েছে, হবে একটু চিলি পনির আর হবে ফ্রায়েড রাইস, আর চাটনি ফাটনি পাঁপড় ফাপড় ওগুলো তো ছিলই। তো এই দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, ওইদিকে ফ্রায়েড রাইসের মানে চালটা হচ্ছে। তো আমি আজকেও রয়ে গেলাম, আজকেও কিছু বাজার করার আছে, তো বাজার করব। আর কালকে ভোরে যাব ডাক্তারের কাছে, তো দেখি কি হয়। তো ওই জন্যই আজকেও রয়ে গেলাম। তো কালকে আমার ওই হাতটার ডাক্তার দেখাবো, ওই যে হাতটা ব্যথা হয়েছিল তারপর থেকে তো আর দেখানোই হয়নি। তো হাতটা আবার মাঝে মধ্যে প্রবলেম করছে, তোমরা তো জানোই ভারী কাজ করতে পারছি না, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। আর সকালে তোমরাকে দৃশ্যটা দেখালাম, সকালে হয়েছে বৃষ্টি, তো ওই জন্য রোদ টোদ কিচ্ছু নেই, তো এই বসন্তেও বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো একটু কর্নফ্লাওয়ার দিয়ে যে জল দিয়ে গুলে নিচ্ছে, ও মানে চিলি পনিরটা বানাবে। আর জ্যোৎস্না চিলি পনির সত্যি খুব ভালো বানায়। এবারে কালারটা একটু হয়তো হালকা ফেড হয়েছে, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা, জানো তো। এর আগেও আমি যখন এখানে মানে ভাড়া বাড়িতে থাকতাম, এদের এখানকেই মাঝে মধ্যে আসতাম, ও কিন্তু আমাদের বাড়িতে যেত না, কেননা ওই মালিকটা এত খ্যাটম্যাটে ছিল, মানে বাজে একদম। তো ওই জন্য এইখানকে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে আসতাম, ওই কিন্তু রান্নাবান্না করতো আর খাওয়া দাওয়া করতাম। এখন ওই দিনগুলোর কথা মনে হলে সত্যি মানে অনেক খারাপ লাগে। তো এদিকে দেখো চিলি পনিরটা হয়েও আসছে, আর এদিকে দেখো রেডিও হয়ে গেছে। তো কালারটা কেন জানি না ফোনে এরকম আসছে, কিন্তু সত্যি বন্ধুরা বিশ্বাস করো মানে খেতে খুব ভালোই হয়েছিল। আর এদিকে দেখো ফ্রায়েড রাইসের জন্য এই যে সব কিছু করছে, সবজিগুলো ভাজছে। আর জ্যোৎস্না ইন্ডাকশানে খুব সুন্দর রান্না করে, আর আমার ইন্ডাকশানে রান্না করার মতো মানে কোনো অভিজ্ঞতাই নেই। তো রান্নাবান্না হয়ে গেছে, দুজনে স্নান টানও করে নিয়েছি। আর জ্যোৎস্না একদম খুব টাইম মেনটেন করে খাওয়া দাওয়া করে। তো এদিকে দেখো ও এই যে খাওয়া দাওয়ার বাড়ছে, ও কিন্তু পুরো মানে 1:30টার মধ্যে এরকম খাওয়া দাওয়া করে, আর আমি একটু দেরিতে খাই, ও খুব বকাবকি করে। তবে এখন বুঝেছি টাইমলি খেলে শরীর মন মানে সত্যি খুবই ভালো থাকে, মানে বেটাইমে খেলেই শরীরের যত সব মানে শরীর যত অনেক অসুস্থ হয়ে যায় গো। তো এই যে দেখো ও খাওয়ার দাওয়ার বাড়ছে। তো ও বলছে যে আগে পুরোটা প্লেটটা সাজাই কুন্তলা দি, তারপরে তুমি ভিডিও বানাবে। কিন্তু আমার আর তস হয়েছে না, আমি বলছি ঠিক আছে আমি ভিডিওটা করি আর তুমি বাড়ো না। ও কিন্তু দেখো এই সমস্ত কিছু টুকটুক টুকটুক করে চটচট করে কিন্তু রান্না করে ফেলে। আর এদিকে দেখো এই যে প্লেটটা সাজিয়েছে। আর দেখো এখানে স্যালাড কেটেছে, পাঁপড় ভাজা করেছে। ও বলেছিল যে চাটনি করব, তো আমি বললাম যে না না আর ওই সব কিছু করতে হবে না, এত সব কিছু খাওয়া যাবে না। আর এইদিকে দেখো বন্ধুরা ওই মন্দিরটা, ঠাকুরের কাছকে চলে আসছি মা কালীর মন্দিরে। মানে চাবি দেওয়া ছিল তো ভিডিওটা মানে ভালো অতটা করতে পারিনি। এই মন্দিরে বসে অনেক গল্প করতাম বিকেল হলে। এই মন্দিরে অনেক ভিডিও আমার আগের ভিডিওতে সব কিছু আছে। তো এই মন্দিরে একটু পুজো দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আর সে সময় সুযোগ হয়ে উঠলো না। তো পরের বারে ভাবছি একটু সন্দেশ দিয়ে ঠাকুরকে অন্তত পুজো দিয়ে আসবো। এই যে মন্দিরটা বন্ধুরা দেখো, খুব মিস করি জানো তো, আসলে মালিকটা এতটাই। আর ওই যে বাড়িটা দেখো, ওই যে সবুজ রঙের গাছপালার ভিতরে যে বাড়িটা, তো ওই বাড়িটাতেই আমি থাকতাম। দেখেছো বাড়িটা? এখন হয়তো অনেকে যারা আমার ব্লগ দেখবে মানে তারাই বুঝতে পারবে। ওই সবুজ রঙের বাড়িটার মধ্যে ছিলাম, প্রচুর গাছপালা বাগান, একটু রোদ পর্যন্ত ওখানে ছিল না। অনেক কিছুই অসুবিধাও ছিল আর অনেক কিছু সুবিধাও ছিল। তার এদিকে দেখো বেরিয়ে গেছি বাজারে আবার। তো আছি যখন সমস্ত কিছু কাজকর্ম সেরেই যাব, বারবার আসা থাকা এগুলো তো সম্ভব হয় না। আর আমার সময় হলেও জ্যোৎস্নার সময় হবে না, বা আমার ওর সময় হলেও আমার হবে না, এইরকম একটা ব্যাপার। তো এদিকে বেরিয়েও গেছি। আর এদিকে দেখো ধর্মা এই যে দাঁড়িয়ে আছে এটিএমে। তো এটিএমে একজনকে ঢুকেছে, তো কিছুতেই সে বেরাচ্ছে না, তো ওই জন্য দাঁড়িয়ে আছে এই ধর্মার চকটাতে। তো অনেকেই আমার ওই ধর্মার চকেও প্রচুর ভিডিও। এই যে দেখো ধর্মার চকটা, এখান থেকে মানে বিকেল হলেই আমি বেরিয়ে যেতাম টোটো ধরে এই কাজ ওই কাজ ওই কাজ করার জন্য। আর এইদিকে এসে দোকানে একটা কার্টুন দেখো, মানে কার্টুনটা দেখে একজন বাচ্চা তো খুবই কান্নাকাটি করছে।
বন্ধুরা, বাজার থেকে একদম সোজা বাড়িতে ফিরে চলে আসছি, কোনো ভিডিও শ্যুট করিনি, বাজারে এত ব্যস্ত ছিলাম। তো এই যে আইসক্রিম টাইসক্রিম ঘুগনি টুগনি খাওয়া হয়েছে, কিন্তু কোনো কিছু ভিডিও শ্যুট করিনি, কিছু কেনাকাটা করেছি, কিচ্ছু করিনি, কেননা এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে ভিডিওটা করব সেটার মানে সময় হয়নি। তো কি কিনেছি না কিনেছি সেই বাড়িতে যেই সব কিছু দেখাবো। আর দেখো জ্যোৎস্না, এই যে দেখো জ্যোৎস্নায় পুজো দেওয়ার থালাটা আর এই ঘটিটা কিনেছি, কত সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে। আর আমি কি জিনিস কিনেছি জানো, এই মাথা থেকে পুরো ওই মাথা পর্যন্ত ভর্তি আছে, মানে গ্রসারি আইটেম, তারপরে তোমার কিছু কাঁসার কিছু বাসনপত্র কিনেছি, আর হচ্ছে হ্যাঁ বাসনপত্র কিনেছি, প্লাস কাঁচের কিছু জিনিস কিনেছি। তো এইসবগুলো অনেক কিছু কিনেছি, তো বাড়িতে গেলে ভিডিও শেয়ার করব। আর বাড়িতে চলে এসেছি, তো এতক্ষণে খিদে পেয়ে গেছে আমাকে, যেহেতু সোমবার ছিল, ওরা বাইরে খেলো, আমি একটা আইসক্রিম খেয়েছি, কিছু খাইনি, তো প্রচুর খিদে পেয়ে গেছে, তো আমি খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আবার আসছি।